ইসলামে চার বিয়ের ব্যাপারটা নিয়ে কিন্তু অনেক কথা হয়, তাই না? কিন্তু এর পেছনের যে আসল শর্তগুলো, সেগুলো নিয়ে কি আমরা ততটা ভাবি? প্রায়শই কিন্তু মূল বিষয়টা চোখ এড়িয়ে যায়। চলুন, আজকের এই আলোচনায় আমরা কোরআনের মূল নির্দেশনাগুলো একটু খতিয়ে দেখি।
তো আসল প্রশ্নটা হলো, কোরআন ঠিক কি বলছে এই ব্যাপারে? এটা কি শুধুই একটা অনুমতি, নাকি এর পেছনে আরও গভীর কোনো নির্দেশনা আছে? আচ্ছা, চলুন আজ আমরা এই বিষয়টা একটু তলিয়ে দেখি।
প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার, এটা কিন্তু কোনো ঢালাও অনুমতি না। এর সাথে জুড়ে দেওয়া হয়েছে বেশ কিছু কঠিন শর্ত।
সূরা আন-নিসার এই আয়াতটা খেয়াল করুন। এখানে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, অনুমতিটা তখনই কাজ করবে যখন ন্যায় বিচার করা সম্ভব হবে। আর যদি মনে হয় না, সুবিচার করা যাবে না, সামান্যতম আশঙ্কাও যদি থাকে, তাহলে একটাই নির্দেশনা, একজন স্ত্রী।
তার মানে বুঝতেই পারছেন, পুরো বিষয়টার মূলে কিন্তু আছে ন্যায় বিচার। এটা কোনো অপশন না, বরং বহু বিবাহের জন্য এটা হলো প্রধান শর্ত। আর এই শর্ত যদি পূরণ না হয়, তাহলে তো অনুমতির প্রশ্নই আসে না।
কিন্তু কথা হচ্ছে, এই যে নিখুঁত ন্যায় বিচারের কথা বলা হলো, এটা প্রতিষ্ঠা করা কি মানুষের পক্ষে আদৌ সম্ভব? আচ্ছা, চলুন দেখি কোরআন নিজেই এ ব্যাপারে কি বলছে।
আর এখানেই বিষয়টা আরও গভীর হয়ে যায়। দেখুন, কোরআনেরই আরেকটা আয়াতে আল্লাহ নিজেই কি বলছেন। তিনি বলছেন যে মানুষের পক্ষে স্ত্রীদের মধ্যে পুরোপুরি ন্যায়বিচার করা কখনোই সম্ভব না। এটা তো মানুষের আবেগ আর ভালোবাসার একটা স্বাভাবিক সীমাবদ্ধতা, তাই না?
তাহলে একটু ভাবুন তো, দুটো আয়াতকে যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে কি দাঁড়ায়? প্রথম আয়াতে বলা হলো শর্ত হচ্ছে ন্যায় বিচার, আর ঠিক তারপরেই বলা হলো নিখুঁত ন্যায় বিচার করা অসম্ভব। এ থেকে তো একটাই যৌক্তিক সিদ্ধান্তে আসা যায়, তাই না? আর সেটা হলো, একজন স্ত্রীতেই সীমাবদ্ধ থাকাটাই তাকওয়া বা আল্লাহভীতির সবচেয়ে কাছের পথ।
খুব এই পর্যায়ে এসে একটা প্রশ্ন প্রায়ই ওঠে, আর সেটা হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবন নিয়ে। চলুন সেই বিষয়টাও একটু পরিষ্কার করে নেওয়া যাক।
অনেকেই তো এই যুক্তিটা দেন, তাই না, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম যেহেতু একাধিক বিয়ে করেছেন, তার মানে এটা আমাদের জন্য একটা উৎসাহিত কাজ। কিন্তু আসলেই কি তাই? তার বিয়ের প্রেক্ষাপট আর একজন সাধারণ মানুষের প্রেক্ষাপট কি এক ছিল?
এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা তুলে ধরা হয়েছে। একদিকে সাধারণ একটা ধারণা যে নবীজির অনেক স্ত্রী ছিল, তাই এটা একটা ভালো কাজ, আর অন্যদিকে ঐতিহাসিক বাস্তবতা যা বলছে তার বিয়েগুলো ব্যক্তিগত কোনো ইচ্ছার জন্য ছিল না, বরং এর পেছনে ছিল সামাজিক দায়িত্ব, বিভিন্ন গোত্রের মধ্যে মৈত্রী স্থাপন আর অসহায় অরক্ষিত নারীদের সুরক্ষা দেওয়া। মানে পুরোটাই ছিল উম্মার ভালোর জন্য নেয়া কিছু পদক্ষেপ।
আসুন নবীজির বিয়ের পেছনের কারণগুলো আরও একটু কাছ থেকে দেখি। দেখলেই বোঝা যাবে এর প্রতিটি সিদ্ধান্তের পেছনে কতটা মহানুভবতা আর দায়িত্ববোধ কাজ করেছে।
এই সংখ্যাটা দেখুন, ২৫। দীর্ঘ ২৫টা বছর নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার দাম্পত্য জীবনের প্রথম এবং সবচেয়ে দীর্ঘ সময়টা কাটিয়েছেন শুধুমাত্র একজন স্ত্রীর সাথে। তিনি হলেন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহ। তার জীবনের বহুবিবাহের পর্বটা কিন্তু শুরুই হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহর এন্তেকালের পর এবং সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে।
তো তার পরবর্তী বিয়েগুলোর প্রত্যেকটার পেছনেই ছিল কোনো না কোনো মহৎ উদ্দেশ্য। যেমন ধরুন, বয়স্ক ও বিধবা নারীদের আশ্রয় দেওয়া, বিভিন্ন গোত্রের নারীদের সম্মান জানিয়ে তাদের সাথে সম্পর্ক স্থাপন করা, এর মাধ্যমে সামাজিক বন্ধন আরও মজবুত করা, মুসলিম সমাজের জন্য নতুন সামাজিক ও আইনি উদাহরণ তৈরি করা, আর সবচেয়ে বড় কথা হল ইসলামের শান্তির বার্তাটা আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া।
তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? চূড়ান্ত মানদণ্ডটা আসলে কি? ইসলাম কি সংখ্যার উপর জোর দেয় নাকি সম্পর্কের গুণগত মানের উপর?
এর সবচেয়ে সুন্দর আর পরিষ্কার উত্তরটা কিন্তু নবীজি সাল্লাল্লাহু সাল্লাম নিজেই দিয়ে গেছেন। তিনি কি বলেছেন? তোমাদের মধ্যে সেই সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। দেখুন, তিনি কিন্তু বলেননি যে যার বেশি স্ত্রী আছে সে উত্তম, বরং তিনি বলেছেন উত্তম সেই যে তার স্ত্রীর সাথে সবচেয়ে ভালো আচরণ করে। তার মানে মূল ফোকাসটা হলো আচরণ, সম্মান আর ভালোবাসা। তাহলে মূল কথাটা একদম পরিষ্কার। ইসলামে একটা সুন্দর বৈবাহিক সম্পর্কের মাপকাঠি কিন্তু স্ত্রীর সংখ্যা দিয়ে হয় না, হয় ভালোবাসা, সম্মান আর ন্যায় বিচার দিয়ে। একজন স্ত্রীকেই যদি সেই পরিপূর্ণ সম্মান আর সুখ দেওয়া যায়, সেটাই তো ইসলামের আসল শিক্ষা। তো আলোচনা শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য রেখে যাই, আমাদের মূল ফোকাসটা কিসের ওপর থাকা উচিত? স্ত্রীর সংখ্যার ওপর নাকি একজনের প্রতি ন্যায় বিচার আর দয়ার যে দায়িত্ব সেটার ওপর? একটু ভাবলেই দেখবেন উত্তরটা কিন্তু কোরআন আর হাদিসের মধ্যেই পরিষ্কারভাবে দেওয়া আছে।